দেখো বন্ধুরা, আমি আজকে একটি ডাল রান্না করেছিলাম, কি দারুণ টেস্ট হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখে বুঝতে পারছেন ডালটা কেমন হয়েছে। আমি আজকে মুগ ডাল রান্না করেছি। তো প্রথমে আমি মুগ ডালটাকে ভালো করে কড়াইতে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এবার ডালটাকে নামিয়ে নিয়েছি। সেই কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। তো এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, তার সঙ্গে দিয়ে দিয়েছি দুটো কেটে রাখা পেঁয়াজ। ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ ভাজাটা খুব সুন্দর হয়ে গেছে। আমি এতে দিয়ে দিচ্ছি এইবার আদা কুচি ও রসুন কুচি। আমি এখানে আজকে আদা রসুন কাটা ব্যবহার করেছি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও সামান্য হলুদ গুঁড়ো। এইবার আমি ভালো করে মশলাটাকে ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিয়ে আমি সামান্য দিয়ে দিচ্ছি জল, যাতে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে পারি। তো আমি এখানে 1 কাপের মতো জল দিয়ে দিয়েছিলাম। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি এইবার এতে দিয়ে দেবো ভেজে রাখা ডালগুলোকে। এবার আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে ডালটাকে মাখিয়ে নেব। তো আমি এখানে 5 থেকে 7 মিনিট ডালটাকে ভেজেছি মশলার সঙ্গে। তো এইবার আমি ভেজে এতে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেব, যাতে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
দেখতেই পাচ্ছেন ডালটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি খুন্তিতে তুলে দেখাচ্ছি, দেখুন কি দারুণ হয়েছে মাখা মাখা হয়ে। এইবার আমি এতে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে আমি 10 থেকে 12 মিনিটের মতো ভালো করে সেদ্ধ করে নেব।
একটা ঢাকনা দিয়ে আমি বন্ধ করে দিচ্ছি। তো আমি রান্না শেষ করে আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, ডালটা কেমন সুন্দর হয়ে গেছে।
আমি এভাবে রান্না করেছি, আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।